বন্ধুরা, মেয়েটির বাবা রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলেন, মানে কালকের শুনানির পর ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হয়েছেন। কি কি বললেন চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। তার সাথে তোমাদেরকে বলবো যে ডক্টর সুবর্ণ গোস্বামী, সন্দীপ ঘোষ আর সিবিআইকে নিয়ে বেশ কিছু ভাইটাল তথ্য আমাদের সামনে দিয়েছেন, যেগুলো জানলে তোমরা রীতিমতো থমকে যাবে বন্ধুরা। এমনকি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি যে জুনিয়র ডক্টরস আবারও কিন্তু কর্মবিরতি শুরু করেছেন, সাথে 10খানা দাবি নিয়ে। বন্ধুরা চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো প্রথমত বলি, ডক্টর সুবর্ণ গোস্বামী কি কি বললেন জানলে তোমরা অবাক হয়ে যাবে। তারপরে তোমাদেরকে বলবো যে মেয়েটির বাবা মানে তিলোত্তমার বাবা রাজ্য সরকারের বিরুদ্ধে কি কি বললেন। প্রথমত বলি যে এই যে ডক্টর সুবর্ণ গোস্বামী, যিনি পরিষ্কার ভাষায় পরিষ্কারভাবে বললেন যে এই যে সন্দীপ ঘোষ, মানে দুর্নীতির আরেক নাম হলো সন্দীপ ঘোষ, যেই সন্দীপ ঘোষের এত বড় একটা মাথা, বা বলতে পারো যে এক ব্রেনি মাথা, মানে যে সন্দীপ ঘোষের মতো এত ব্রেনি মেধাবী এক মাথাকে এত বড় ক্রিমিনালকে, মানে এক কথায় বলতে গেলে এত বড় ব্রেনি ক্রিমিনালকে বাড়িতে রেখে পলিগ্রাফ টেস্ট করানো কি উচিত ছিল সিবিআইয়ের? এমনকি কারণ দেখো, এটা এক মেডিকেল স্টুডেন্ট, মানে স্টুডেন্ট জানে যে যে কোনো মানে বলতে পারো যে কোনো মানে মেডিকেলের স্টুডেন্ট, ডক্টরস তো দূর কি বাত, হ্যাঁ, তো যেখানে এক স্টুডেন্টও জানে যে পলিগ্রাফ টেস্ট করতে গেলে কি কি সেখানে মানে দেখে বা কিসের উপর নির্ভর করে পলিগ্রাফ টেস্টটা হয়, যার জন্য সন্দীপ ঘোষ হতেই পারে যে যে কোনো ওষুধ খেয়ে উনি কিন্তু হার্ট রেট বা যেইগুলি পলিগ্রাফের টেস্ট করা হয় সেগুলিকে স্বাভাবিক রাখতে পারে বা রেখেছেন। যার জন্য যখন সিবিআই মনে করেছিলেন যে সন্দীপের পলিগ্রাফ টেস্ট হওয়া উচিত, মানে কি তাহলে সিবিআইয়ের নিশ্চয়ই সন্দেহ ছিল সন্দীপের উপরে, মানে সন্দীপ ঘোষের উপরে, তার জন্যই তো মানে পলিগ্রাফ টেস্টটা করা হয়েছে। তো সন্দীপের মানে যখন সিবিআইয়ের সন্দেহ হয়, তাহলে কেন সিবিআই সেই সন্দেহের ভিত্তিতে ওনারা কিন্তু অ্যারেস্ট করতে পারতেন সন্দীপ ঘোষকে, তাহলে কেন করেননি? এমনকি পলিগ্রাফ টেস্টের আগে ওনারা দুদিন, হ্যাঁ মানে দুদিন নিজের মানে দুদিন যদি ওনারা নিজের হেফাজতে রাখতেন, তাহলে এই সন্দীপ ঘোষ কিন্তু কোনো পন্থা অবলম্বন করতে পারতেন না, যেটা পলিগ্রাফ টেস্টের আগে কোনো ওষুধ উনি নিতে পারতেন না। মানে এটা যখন এক মেডিকেল স্টুডেন্টও বুঝতে পারে যে এই ওষুধটা খেলে আমাকে কিছুই বুঝতে পারবে না, মানে পলিগ্রাফ টেস্টে যেটা স্বাভাবিক আমি যেটা চাইছি সেটাই হবে, তাই না? তো এই কথাটা কিন্তু ডক্টর সুবর্ণ গোস্বামী মানে এক মারাত্মক কথা কিন্তু বলেছেন, যেখানে উনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে সন্দীপ ঘোষের মতো এক মানে ব্রেনি, এক ব্রিলিয়ান্ট, এক মেধাবী ক্রিমিনাল, হ্যাঁ, যেটা ওর পক্ষে খুবই একটা বলতে পারো যে এক ছোট ব্যাপার, তাই না, যে পলিগ্রাফ টেস্টে এই এই জিনিস করা হবে, যার জন্য আমাকে কিছু ওষুধ খেয়ে এই ব্যাপারগুলোকে স্বাভাবিক অবস্থায় রাখতে হবে। হ্যাঁ, তো এমনকি যে উনি এই জন্যই বললেন যে সন্দীপ ঘোষকে কিন্তু এখনও অবধি সিবিআই অ্যারেস্ট করতে পারেনি, যার জন্য হ্যাঁ সিবিআইয়ের উপরে উনি বিশ্বাস রেখেছেন, কিন্তু কোথাও না কোথাও একটু হলেও উনি মোহ করতে পারছেন না, যেটা প্রত্যেকের মানে আমরা আম জনতা বা বলতে পারো আরও অনেক সাধারণ নাগরিক আছে যা প্রত্যেকে কিন্তু একটাই মানে জানতে চাইছে যে কবে কবে অপরাধী সামনে আসবে, যার জন্য দিনকা দিন আমরা কিন্তু আস্থা কোথাও না কোথাও হারিয়ে ফেলছি। আরেকটি কথা উনি দুর্দান্ত কথা বলেছেন যে মেয়েটি কিছু দেখে ফেলেছিল, তাই এই ঘটনা তার সাথে মেয়ে হওয়ার জন্য, মানে এই যে তিলোত্তমা কিছু তো জেনে ফেলেছিল, যেটার জন্য মানে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য বিরাট একটা বলতে পারো ক্ষতিকারক হয়ে গেছিলো এই তিলোত্তমা, যার জন্যই তো তিলোত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। এমনকি যে তিলোত্তমা যে মেয়ে, যার জন্য ওকে ধর্ষণ হতে হয়েছে, তাই না? তো মেয়েটির মায়ের কাছ থেকে, point to be noted, doctor Subarna Goswami নিজে থেকে বললেন যে মেয়েটির মায়ের কাছ থেকে এক ছবি দেখেছিলাম, মানে তিলোত্তমার ঘটনার পর, মানে মৃত্যুর পর, তো তখন দেখে উনি বলছেন রীতিমতো আমরা সবাই থমকে গেছি, মানে গোটা শরীর ক্ষত বিক্ষততে ভরে গেছে, গোটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, পুরো ছিঁড়ে খুঁড়ে খেয়েছে। আমরা দেখার পর রীতিমতো কয়েক রাত ঘুমোতে পারেনি। ভাবতে পারছো বন্ধুরা? মানে উনি বলছেন ছবিটা দেখার পর আমরা ঘুমাতে পারিনি। হয়তো তিলোত্তমার বাবা বা মায়ের কাছে হয়তো পুলিশের মাধ্যমে বা সিবিআইয়ের মাধ্যমে বা কারো মাধ্যমে ছবিটা কিন্তু ওনাদের কাছে ছিল বা ওনারা হয়তো তুলেছেন, তো যার জন্য ওনাদের কাছ থেকে এই ছবি দেখার পর এনারা কিন্তু রীতিমতো ঘুমোতে পারেননি। এমনকি বলছেন যে যখন মেয়েটার শরীর দেখলাম, একটা মারাত্মক কথা শোনো, বলছে যখন মেয়েটার মানে ছবিটা দেখলাম, ছবিটা দেখে পরিষ্কার বুঝতে পারছি যে পুরো বডিতে একদম ক্ষত বিক্ষত। তাহলে কি মেয়েটাকে যখন কেউ অ্যাটাক করে, হ্যাঁ, তো নিশ্চয়ই মেয়েটা পাল্টা বার করেছে, মানে নিজেকে কেউ বাঁচাতে নিশ্চয়ই বিরোধী পক্ষকে খামচাবে, আঁচড়াবে বা কিছু তো একটা করবে, তাই না? গাল, মুখ, হাত যেখানে পারবে সেখানে টেনে ধরবে, তাই না? তো উনি এই কথাটা বলেছেন তার প্রত্যুত্তরে যে এই যে সঞ্জয় রায়, যাকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ, সেই সঞ্জয় রায়কে যখন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, তো সেই সঞ্জয় রায় কিন্তু এক শর্ট হাতা টি শার্ট পরেছিল, যেখানে ওর শরীর বা হাত পরিষ্কার দেখা যাচ্ছিল। এমনকি জুম করেও তোমরা দেখলে দেখতে পারবে, এখনও ছবিটা সোশ্যাল মিডিয়াতে জ্বলজ্বল করছে, যেখানে তোমরা দেখলে বুঝতে পারবে যে ওর হাতে বা মুখে কোথাও কিন্তু কোনো আঁচড়ের দাগ নেই। এই কথাটা শুনে রীতিমতো একদম মানে ভাবছি সত্যি কথা তো, সত্যি কথা, কারণ সঞ্জয়ের হাতে বা মুখে কোনো রকমের কোনো দাগ ছিল না। এখানে কিন্তু সন্দেহ করা আছে, যেটা ডক্টর সুবর্ণ গোস্বামী কিন্তু পরিষ্কার নিজের মুখে বললেন। এমনকি যে বলছেন যেখানে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সেখানে কিন্তু কোনো দাগ তার হাতে মানে হাতে বা মুখে দেখতে পেলাম না। হ্যাঁ, আমরা এটাও বলি যারা সেমিনার হলে ছিল প্রত্যেকের মেডিকেল টেস্ট ইমিডিয়েট দরকার ছিল। তো মেডিকেল টেস্ট করলেই কিন্তু সবটা বোঝা যেত যে কার কার গায়ে আঁচড় বা হেনা তেনা দাগ আছে। হ্যাঁ, যেটা কিছুদিনের মধ্যে কিন্তু বলতে পারো যে মুছে যাওয়ার চান্সেস থাকে বা মুছে গেছে, তাই না? তো যার জন্য কিন্তু উনি নিরাশ হয়ে শেষে এই কথাটাই বললেন যে সিবিআইয়ের উপরে আশা আছে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের বা সিবিআইয়ের উপরে আশা আছে আমাদের যে কিছু একটা হবে, যা হবে নিশ্চয়ই ভালো হবে বা অপরাধীকে অবশ্যই আমাদের সামনে নিয়ে আসবে। কিন্তু তারপরেও কোথাও না কোথাও এই দিকগুলো দেখে আমরা একটু দিকভ্রষ্ট হচ্ছি বা বলতে পারো যে মোহ নেই। তাই 5 তারিখে যে দেখো টিকটিকিটাও ঠিক ঠিক বলছে, 5 তারিখে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার আছে সেটাতে দেখা যাবে কি হচ্ছে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে মানে মেয়েটির বাবা মা সরকারের বিরুদ্ধে কি বললেন। কালকে শুনানি ছিল, কালকে নিয়ে মানে কালকের বিষয়টাকে নিয়ে, কোর্টের বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে কিন্তু একটা ভিডিও আমি গতকাল দিয়েছি, যেখানে তোমরা হয়তো অনেকে দেখেছো। কিন্তু কথাটা হলো কালকের শুনানিতে যা যা প্রশ্ন উঠেছিল, সবথেকে ভাইটাল একটা প্রশ্ন উঠেছিল যে ঘুমন্ত অবস্থায় তিলোত্তমার চোখে কি করে চশমা থাকতে পারে, এই প্রশ্নটা কিন্তু কোর্টে উঠেছিল, যেটা নিয়েও তিলোত্তমার বাবাকে কিন্তু জিজ্ঞেস করা হয়। তিলোত্তমার বাবা বললেন যে চশমার ব্যাপারে আমি কিছু জানি না, যার জন্য এ বিষয়ে আমি কিছু বলবো না। কিন্তু এই কথাটা কিন্তু উনি বললেন যে সরকারকে নিয়ে উনি বললেন যে কালকের শুনানির পর সরকারের কি এই ধরনের ঘটনা পরপর ঘটলে তবেই কি সরকার সচেতন হবে? হ্যাঁ, আর এই যে বারবার মানে তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটলো আরজিকর নিয়ে, তারপরে এই যে যেটা সাগর দত্ত মেডিকেল কলেজে ঘটেছে, যেটা নিয়ে এই যে বলতে পারো কর্মবিরতি শুরু হয়েছে, এটা কি সত্যিকারই খুব ভালো একটা কথা? এটা তো একটা দুঃখজনক ব্যাপার যে একটা ঘটনাকে নিয়ে তদন্ত চলছে, তার মধ্যেই কিন্তু আরেকটা ঘটনা আমাদের সামনে চলে আসলো, যেখানে ডাক্তার, নার্স প্রত্যেকের উপরে কিন্তু তুমুল বলতে পারো একটা আক্রমণ, তাই না? তো যার জন্য বললেন যে সরকার বারবার এই ধরনের ঘটনার সম্মুখীন হবে, তারপরে কি সরকার সচেতন হবে?
সরকারের উচিত ইমিডিয়েট হাসপাতালগুলোকে বা বলতে পারো যে স্বাস্থ্যকেন্দ্রে একটা নিরাপত্তার ব্যবস্থা করা, যেখানে সিসিটিভি বা বলতে পারো সিকিউরিটি ইত্যাদি, যেখানে ডক্টরস ডিউটি করবেন সেখানে যদি কাজের জায়গায় সেফ না থাকে তাহলে কি করে উনি বা ওনারা ডিউটি করবেন? এমনকি যে ডক্টরসের মানে এই যে আন্দোলন নিয়েও বলেছেন যে 2 তারিখে যে আন্দোলনটা হতে চলেছে বা জিজ্ঞেস করা হচ্ছে ওখানে, তো উনি বললেন ডাক্তার যদি যুক্তিতে কর্মবিরতি করে তাহলে অন্যায় কিসের? কারণ ডক্টরসের এটা অধিকার আছে, জুনিয়র ডক্টরসরা যে এই যে কর্মবিরতি করে যে ওনারা প্রতিবাদ বা বলতে পারো আন্দোলন করছেন, ওনারা কিন্তু একটা কথাই বলছেন যে নিরাপত্তার ব্যবস্থা করা হোক, তারপর কিন্তু আমরা ডিউটি করব। হ্যাঁ, সেখানে অন্যায় তো কিছু নেই। এমনকি যে ডাক্তারদের যে সবচেয়ে বড় দাবি সেটা নিয়েও তোমাদেরকে বলছি। হ্যাঁ, আর এই যে সিবিআইয়ের উপর যে ভরসা, উনিও কিন্তু শেষে এই কথাটাই বললেন মেয়েটির বাবা, যে সিবিআই তথা সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখছি, কিছু একটা হবে, আশা করি সব ঠিক হবে, অপরাধী আমাদের সামনে আসবে। তবে উনি কিন্তু এটা ভাইটাল কথা বললেন যে রাজ্য সরকার যদি এখনও অবধি সচেতন না হয়, মানে এখনও অবধি এই হসপিটাল বা বলতে পারো যে এই বিষয়গুলোকে নিয়ে যদি সিরিয়াস না হয়, যেখানে সুপ্রিম কোর্টে অবধি বলা হয়েছে যে নিরাপত্তার একটা ব্যবস্থা, তাই না? তো যার জন্য বলছি যে এখনও অবধি যদি সচেতন না হয় তাহলে আরও এমনি কেস ঘটবে, যেখানে ডিউটিকালীন ডাক্তারের কোনো রকমের নিরাপত্তা নেই, তাদেরকে প্রাণে হামলা হতে হচ্ছে, তাই না? সত্যি এটা খুব লজ্জাজনক বা দুঃখজনক একটা ব্যাপার। এমনকি তোমাদেরকে বলি যে ডক্টরস মেডিকেল মানে বিভিন্ন মেডিকেল কলেজে, এখন একটা মেডিকেল কলেজে নয়, এখন প্রত্যেকটা মেডিকেল কলেজের কর্মবিরতি শুরু হয়ে গেছে। কারণ প্রত্যেকের একটাই মানে কথা যে আমাদের নিরাপত্তা দিতে হবে। তার মধ্যে 10খানা যে দাবি আছে, প্রথমত আগে ছিল 5খানা দাবি, এবার কিন্তু ডক্টরসরা 10খানা দাবি নিয়ে নেমে পড়েছেন প্রতিবাদে। সেখানে ডক্টরসরা বলেন, বলছি এখানে বলেছে যে এইবার 10খানা দাবি নিয়ে নেমে পড়েছেন। প্রথমত এক দাবি হলো যে দ্রুত স্বচ্ছতার সঙ্গে নির্যাতিতার ন্যায় বিচার দিতে হবে। এটা কিন্তু সবচেয়ে একটা ভাইটাল বলতে পারো দাবি, যেখানে ওনারা পরিষ্কারভাবে প্রথমেই 1 নাম্বার দাবিতে লিখেছেন যে দ্রুত স্বচ্ছতার সঙ্গে নির্যাতিতার ন্যায় বিচার দিতে হবে। দ্বিতীয়ত হলো যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ। তৃতীয়ত হলো হাসপাতালগুলিতে কেন্দ্রীয়ভাবে রেফারেল ব্যবস্থা, মানে রেফার যে করা হচ্ছে সেগুলোর একটা মানে ইমিডিয়েট বা বলতে পারো একটা মানে সুরক্ষিত ব্যবস্থা করা। হ্যাঁ, তো সেগুলোকে কিন্তু তাড়াতাড়ি করে মানে ব্যবস্থা করতে হবে, যাতে রোগীকে যে ট্রান্সফার করা হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় রেফার করা হচ্ছে, যাতে তাদের কোনো রকমের অসুবিধা না হয়। তো তারপরে বলছে 4 নাম্বার বলছে যে হাসপাতালে কত বেড ফাঁকা, তার ডিজিটাল মনিটরিং।
5 নম্বর হলো কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন, CCTV, panic button, helpline number চালু। 6 নম্বর হলো নিরাপত্তার সিভিক ভলান্টিয়ার বদলে, নিরাপত্তার জন্য সিভিক ভলান্টিয়ারের বদলে পুলিশ কর্মী চাই। এটা কিন্তু খুব ভালো একটা দাবি, যেখানে ওনারা মহিলা পুলিশ কর্মী চেয়েছেন। সত্যিকারই হাসপাতালগুলোতে এবার সিভিক না, এবার পুলিশ চাই। আর সেখানেও ওনারা কিন্তু পরিষ্কার বলেছেন যে মহিলা পুলিশ চাই, কারণ মহিলাদের উপর যখন অ্যাটাক হচ্ছে তখন মহিলা পুলিশরাই তো গিয়ে রক্ষা করবে, তাই না? যার জন্য কিন্তু ওনারা পরিষ্কার বলেছেন 6 নাম্বার দাবিতে যে আমাদের মহিলা পুলিশ কর্মী চাই। এমনকি 7 নম্বরে ওনারা বলেছেন হাসপাতালগুলিকে শূন্য পদ দ্রুত নিয়োগ করতে হবে। মানে হাসপাতালে যে শূন্য পদ আছে নার্সের বা ডক্টরসের, যাই হোক, যেই যেই শূন্য পদগুলো আছে সেইগুলোতে ইমিডিয়েট মানে নিয়োগ করতে হবে। আর 8 নম্বরে আছে যে ভয়ের রাজনীতি, মানে থ্রেট কালচারের যে অভিযুক্ত, যে যারা যারা অভিযুক্ত আছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক একটা ব্যবস্থা নিতে হবে। এমনকি 9 নম্বরে আছে যে মেডিকেল কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচনে এবং রেসিডেন্ট ডাক্তারদের সংগঠনে স্বীকৃতি। 10 নম্বরে আছে রাজ্য মেডিকেল কাউন্সিলিং এবং রাজ্যের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে দুর্নীতির তদন্ত। প্রত্যেকটাই কিন্তু খুব ভালো ভালো, মানে বলতে পারো যেগুলো প্রযোজ্য, যেগুলো সত্যিকারই দরকার বা ভেরি ইম্পর্ট্যান্ট 10 মানে 10টা দাবি কিন্তু। আগে কিন্তু 5খানা ছিল, এখন কিন্তু 10খানা দাবি নিয়ে শুধুমাত্র একটা নয়, প্রত্যেকটা মেডিকেল কলেজ বিরতি, মানে সেখানকার জুনিয়র ডক্টরসরা কিন্তু বিরতি শুরু করে দিয়েছেন। সত্যি তাদের যদি প্রাণটাই না থাকে, তারা যদি নিজের কাজের জায়গায় সেফ না থাকে, তাহলে ডিউটি কীভাবে করবে? হ্যাঁ, মানে বলতে পারো যে তাদের হসপিটালগুলোতে বিভিন্ন রকমের, মানে জুনিয়র ডক্টরসরা যেখানে ডিউটি করবেন হাসপাতালগুলোতে টয়লেট এইগুলোর ব্যবস্থা যদি না করা হয়, এমনকি তাদের নিরাপত্তার যদি ব্যবস্থা না করা হয়, তাহলে কি করে ওনারা ডিউটি করবেন? যার জন্য শুরু হয়ে গেছে কর্মবিরতি, যেটা দুর্গা পুজোতে এই যে আমাদের রাজ্যমন্ত্রী বলেছিলেন না যে না এবার অনেক তো হলো, এবার উৎসবে ফিরা যাক। আর উৎসবে মনে হয় কেউ ফিরবে না, কারণ উৎসবে শুধুমাত্র মনে হয় সাধারণ জনগণ হ্যাঁ প্রতিবাদ করতো, যেটা সবার ধারণা ছিল যে ডক্টরস থেমে গেছে, ডক্টরস তো আন্দোলন বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র সাধারণ জনগণই কিন্তু হয়তো পুজোতে প্রতিবাদ করবে, কিন্তু না, আবারও শুরু হয়ে গেছে আন্দোলন, যেখানে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতের বিচারপতি অবধি বলেছেন যে তাদেরকে ডিউটিতে ফিরতে হবে, মানে জুনিয়র ডক্টরসকে ডিউটিতে ফিরতে হবে, কিন্তু সেটা কেউ অবমাননা করে এবার জুনিয়র ডক্টরসরা সকলে একত্রিত হয়ে এবার কিন্তু আন্দোলনে নেমে পড়েছেন 10খানা দাবি নিয়ে, যেটা কিন্তু ভেরি ভাইটাল ম্যাটার একটা। যাই হোক, আগামীতে কি হচ্ছে আমরা সবটা দেখতে পাবো। তবে ডক্টর সুবর্ণ গোস্বামী কিন্তু যা যা কথা বলেছেন একটা কথাও কিন্তু বলতে পারো যে ফেলে দেওয়ার মতো নয়। মানে এই যে সন্দীপ ঘোষের মতো এত ব্রেনি একটা ক্রিমিনাল, যাকে অতি সহজে কিন্তু সিবিআই নিলে চলবে না, যাকে পুরোপুরিভাবে একটা মানে নিজের হেফাজতে রাখতে হবে। মানে এতদিন ধরে যে সিবিআই হেফাজতে রেখেছে, তারপরে আবার হেফাজতে চাইছে, এই যে সিবিআই বারবার তদন্ত করছে, সেখান থেকে অ্যাকচুয়ালি কী বেরোচ্ছে, কী করছে, পলিগ্রাফের টেস্টের আগে যা হয়েছে, হ্যাঁ, সেটাকে নিয়েও কিন্তু প্রত্যেকটা জিনিসকে নিয়ে এই ডক্টর সুবর্ণ গোস্বামী কিন্তু বেশ কিছু ভাইটাল তথ্য বলেছিলেন, যেটা তোমাদের সামনে তুলে দিলাম। এবার তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই দিবে। চলো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর একটা কথাই কমেন্ট বক্সে লেখো, we demand justice. চলো টাটা।